রহমতুল্লাহ। যে এক জায়গায় যাচ্ছিলাম, যাওয়ার পথে আসরের সময় হয়ে গেছে। তো আসর নামাজ পড়ার জন্য একটা মসজিদ আছে এখানে, একটু পরপরই মসজিদ অবশ্য মালয়েশিয়াতে। এই মসজিদে আসর নামাজটা পড়লাম। আর এই হচ্ছে রাস্তা, মেইন রোড, মেইন রোড না মানে গ্রামের রোড আর কি। আর এটা হচ্ছে একটা সরু একটা নদী বলা যায়, বা ড্রেন না অবশ্য, নদীর মতোই। তো এটা নদী। আর এখানে নতুন একটা বাড়ি হয়েছে। আর এখানে আসলে এই দেশের যে সৌন্দর্যগুলোর ভিতরে একটা হচ্ছে যে একটু পরপর মসজিদ পাওয়া যাবে। মসজিদ না পাওয়া গেলেও নামাজের যে স্থান, ওই নামাজের স্থান থাকে। যে কোনো একটা পেট্রোল পাম্প বলেন বা যে কোনো একটা বড় মানুষের সমাগম যেখানে, ওইখানে নামাজের ব্যবস্থা থাকে। তো এটা হচ্ছে আমাদের এই যে এখানে আসর নামাজটা পড়ছি। তো মালয়েশিয়াতে সৌন্দর্যর যেই মানে ধর্মীয় যেই ইয়াগুলো, বিশেষ করে গ্রামের ইয়াগুলো অনেক সুন্দর, কালচারগুলো। তা দেখা যায় মসজিদের ভিতরে একটা সাইড থাকে মহিলাদের, একটা সাইড থাকে পুরুষদের। তো দুই দিকেই খাবারের একটা আয়োজন ইয়া থাকে, নামাজের পরে একটা খাবারের আয়োজন করে, চা নাস্তা বা যেই সময় যা হয়। আর একটা সুন্দর বিষয় হচ্ছে তারা বাড়িতে যেই ফল ফলাদি হয় ওইগুলো মসজিদের দিয়ে যায়, যেটা আমাদের বাংলাদেশে আগে ছিল। এই মসজিদের কাজ চলতেছে, এর আগেও এখানে নামাজ পড়ছিলাম একবার। তো ফল ফলাদি দিয়ে যায়, তো মানুষ এগুলা খায় তাবারক মনে করে। যদি আমাদের কিছু স্বভাব যে আমরা তাবারক একটু বেশি নিয়ে নেই, কিন্তু তারা মানুষ বুঝে একটা দুইটা এর বেশি নিবে না। আর মসজিদে জানাজার জন্য যেই লাশের বহনের জন্য প্রতিটা মসজিদেই গাড়ি থাকে, ভ্যান থাকে। দেখেন এই যে এদিকের বাড়িগুলো একদম নীরব, কত সুন্দর, মানে সবুজ শ্যামল। তো আমরা আসলে যারা বাংলাদেশে থাকি তারা মনে করি যে আসলে বাংলাদেশে সবুজ শ্যামল, আসলে বাংলাদেশ থেকে অনেক সবুজ শ্যামল দেশ আছে। বিশেষ করে আমি যতটুকু দেখছি আলহামদুলিল্লাহ মালয়েশিয়াতে অনেক ঘোরাঘুরির সুযোগ হয়েছে আমার। তো সেই হিসাবে মালয়েশিয়ার যেই সবুজ শ্যামল যে প্রকৃতি আমি দেখছি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আসলে। এই যে এখানে দেখেন বাড়িগুলা, মানে এদিকে একটা বাড়ি হলে পাশেই মসজিদ, মানে কত সুন্দর একটা ইয়ে হতো আর কি, যে মালয়েশিয়ার যে সুন্দর যে কি বলে এটা, মানে মসজিদের পাশেই বাড়ি, নামাজের সময় হয়েছে একটা হুন্ডা নিয়ে চলে আসলো নামাজ পড়ার জন্য।
এই গ্রামে ঢুকলে আরও বেশি সুন্দর। তো মসজিদটা আসলে ভালো লাগলো গ্রামের সাইডে। আরও কিছু মসজিদ থাকে পাহাড়ের একদম সাইডেই, ওইগুলো আরও বেশি সুন্দর লাগে, বেশি ভালো লাগে। তো ভাবলাম যে এটা দেশের যে ইসলামিক কালচারগুলো, এগুলা শেয়ার করি। তো এই কারণে মূলত ভিডিওটা করা আর কি। আমি কোনো ইউটিউব ব্লগারও না বা ফেসবুকের এরকম ব্লগার হওয়ার আমার কোনো ইয়া নাই। এগুলো হইলে হয়তো আগেই হওয়া যেত, আমার অনেক সুযোগ ছিল, কিন্তু এগুলা ইনকাম হালাল না, সম্পূর্ণ হারাম ফেসবুক বা ইউটিউবের ইনকাম। তো এই জন্য এই সমস্ত ইয়ার প্রতি আমার কোনো ইন্টারেস্ট বা কিছুই নেই। তো এটা আমার শখ আর কি, শখ থেকে আসলে মূলত ভিডিওটা করা আর কি, বিশেষ করে মালয়েশিয়ার যেই ধর্মীয় কালচারগুলোকে তুলে ধরা আর কি। আর আমি আবারও বলি, ফেসবুক বা ইউটিউবের ইনকাম যেটা, এটা সম্পূর্ণ হারাম। হ্যাঁ, এটা যে অ্যাডসেন্সের মাধ্যমে যে ইনকাম হয়, এটা সম্পূর্ণ হারাম। তবে যদি কেউ ব্যক্তিগতভাবে অ্যাড দেয়, দোকানের অ্যাড বা এরকম হালাল বিজনেসের অ্যাড লিখিতভাবে বা মুখে বলে দেয়, তাহলে তাতে কন্ট্রাক্টে টাকা নিলে ওইটা হালাল হবে, ওইটা সমস্যা নেই। কিন্তু নর্মালি এমনি অ্যাডসেন্সের মাধ্যমে যে টাকা দিবে, ওইটা কোনোভাবে ওইটা জায়েজ নেই। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।